জানাচ্ছি আজকে শুক্র দিনের শুভেচ্ছা, জুমা মুবারক, জুমা মুবারক। কে কে জুমার নামাজ পড়েছেন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। আমি মোহাম্মদ সোহাগ খান, MD. Sohag খান খান সাহেব ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়, নতুন বন্ধু হয়ে যান, বন্ধু নিয়ে যান। কমেন্ট করলে পরিচিত বাড়বে, নতুন বন্ধু বাড়বে। একজন নন ফলোয়ার আরেকজন নন ফলোয়ারের ভিডিওতে কমেন্ট করলেই সেখানে এনগেজমেন্ট বাড়ে, সেখানে আপনার ওয়াচ টাইম বাড়ে, সেখানে আপনার পরিচিত নতুন বন্ধু বাড়ে, একটা ভালো সম্পর্ক তৈরি হয়। চলে আসুন, সকল হিংসা প্রতিহিংসা ভুলে একে অপরকে সাপোর্ট করুন। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ছুটির দিনে পরম শুভেচ্ছা। সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন। সবাই উড়াদুরা কমেন্ট করে সবাই সবার সাথে নতুন বন্ধু হয়ে যাবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, দেশবাসী প্রবাসী সকল ভাই বোন বন্ধুরা সবাই যুক্ত হয়ে সবাই নতুন বন্ধু নিয়ে যান। দীর্ঘদিন ব্যস্ততার কারণে ইউটিউব প্ল্যাটফর্মে লাইভে আসতে পারিনি, আজকে হঠাৎ করে লাইভে চলে আসছি। যারা ফিরে আছেন সবাই যুক্ত হয়ে বন্ধু নিয়ে যান, সবাই চলে আসুন। এই জুতা খুলে আসেন সবাই, জুতা খুলে আসেন, জুতা খুলে আসেন। আসেন, আপনি আসেন। টিকিট দেবেন? বাবু যাবে? দুজন যাবেন?
তাই না সেখানে বসে থাকো।
সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান, সবাই উড়োদুরা কমেন্ট করে যান, সবাই সবার সাথে পরিচিত হয়ে যান। টান দেন, টান দেন। নতুন বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান, সবাই সবার সাথে পরিচিত হয়ে নতুন বন্ধু নিয়ে যান। আপনাদের সকল আমন্ত্রণ জানাচ্ছি। সবাই জুতা খুলে আসেন।
পয়সা দিলেন না। ওই দিকে যদি ওদের খেলা শেষ হয়ে যাওয়ার পর তোমরা কান্দে মরবে। আসো দেখে আসি বড়রা কি করছে। আসো।
সকল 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 অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা সবাই যুক্ত হয়ে কমেন্ট করে যান, সবাই উড়ো কমেন্ট করে যান, সবাই বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে নতুন পরিচিত হয়ে যান। আজকে অনেকদিন পরে লাইভে আসছি। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। নতুন বন্ধুরা যারা এখন আমার পরিবারে বন্ধু হন নাই, বন্ধু হলেই বন্ধু পেয়ে যাবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট করে যাবেন। ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যাবেন। বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে যাবেন। বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে যাবেন। ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট করলে আমাকে আপনার পরিবারে পেয়ে যাবেন। সবাই চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই দূরা কমেন্ট করে যান, যারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে কমেন্ট করে যান। আলহামদুলিল্লাহ 12 জন লাইনে আছেন। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যান। বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়, নতুন বন্ধু হয়ে যান, সবাই সবার পরিবারে যুক্ত হয়ে যান। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। লাইক চলে আসছে, অলরেডি লাইক চলে আসছে, অসংখ্য ধন্যবাদ যিনি লাইক দিয়েছেন। কেমন আছেন কমেন্টে জানাবেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টে জানাবেন। Thank you so much for like. চলে আসুন বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশবাসী, প্রবাসী, অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা যারা যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্ট করে সবাই সবার পরিবারের নতুন বন্ধু নিয়ে যান। সবাই উড়া দুরা কমেন্ট করে যান। যে যেখান থেকে দেখছেন বেশি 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 করে লাইক কমেন্ট করেন। কিছুদিন ব্যস্ততার কারণে ইউটিউব প্ল্যাটফর্মে লাইভ করতে পারিনি, এখন থেকে রেগুলারই থাকবো, ঠিক এই টাইমেই থাকবো। আশা করি যারা ফিরে আছেন সবাই একটু যুক্ত হবেন, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে উড়া দুরা কমেন্ট করে যাবেন। আপনাদের সকলের লাইক কমেন্ট কামনা করছি। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। সকলকে জানাচ্ছি পরন্ত বিকালবেলা শুভেচ্ছা। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যাবেন, বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে যাবেন। সবাই যে কোনো বিষয় নিয়ে কমেন্ট করতে পারেন। সকলকে জানাচ্ছি পবিত্র জুমার দিনের শুভেচ্ছা, জুমা মোবারক। কে কে জুমার নামাজ পড়ছেন কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, জুমার দিনে আমরা অবশ্যই সবাই সবার জন্য দোয়া করব, দেশবাসীর জন্য দোয়া করব, প্রবাসীদের জন্য দোয়া করব, সবাই কবরবাসীদের জন্য দোয়া করব, অসুস্থ মানুষদের জন্য দোয়া করব। আমরা সবাই সবাইকে নিয়ে একসাথে বাঁচবো, একসাথে থাকবো। প্রিয় বন্ধুরা, সকল হিংসা প্রতিহিংসা ভুলে গিয়ে আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার সাথে যুক্ত হয়, নতুন বন্ধু হয়ে যাই। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলকে জানাচ্ছি পরন্ত পরন্ত বিকালের শুভেচ্ছা। চলে আসুন সবাই, সবাই যুক্ত হয়ে যান, সবাই সবার সাথে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবাইকে সাপোর্ট করে যান। 14 জন লাইনে আছেন, অসংখ্য ধন্যবাদ। আরও একজন লাইক দিয়েছেন। কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। যে বা যাহারা যেখান থেকে লাইক দিয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট করলে আমাকে আপনার পরিবারে পেয়ে যাবেন। শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট করলে আমাকে আপনার পরিবারে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ কমেন্ট করেছেন, কমেন্ট চলে আসছে। I am Masuma Akter, where is your home? I live in Bangladesh. I am Sohag Khan. Thank you so much for comments. MD Maruf ভাই যুক্ত হয়েছেন WhatsApp, thank you thank you thank you Maruf ভাইকে যুক্ত হয়েছেন। যারা যুক্ত হয়েছেন কমেন্ট করেন ওরা দুরা।
বাবু যাবে? বাবুর জুতা খুলতে হবে। বাবু একা যাবে না আপনি যাবেন?
হ্যাঁ, কে ভাইয়া?
80 টাকা দেন। 80 টাকা। 3:43 টাইম শেষ হবে। মাহমুদ হোসেন, মাহমুদ হোসেন, মাহমুদুল হাসান যুক্ত হয়েছেন। I am watching live from India. Thank you, thank you. I love India. What is your name? My name is MD. Sohag Khan. Sohag Khan. Mahmoud Hassan, thank you so much for comments. Please, many, many comments in my life. Thank you, thank you for join in my life. Thank you so much for comments. সবাই কমেন্ট করুন। I am not boy or girl. Why do you call me by my name? I am not boy. Thank you so much, Masuma. Masuma, what do you do? What do you live? Sujit যুক্ত হয়েছেন, তানজিব সুজিত যুক্ত হয়েছেন। Thank you so much.
MD Nazmul Gazi যুক্ত হয়েছেন। How are you? I am fine, and you? What did you eat and drink? No, now I stay from office, in my office room. Sanju যুক্ত হয়েছেন। Hello me mister. Hello Sanju. No drink or eat.
বুঝে নিয়ে ঢুকছে না, তারা খুব বিরক্ত করে। বলেন বলেন। আমার দোকানে কালকে একজন আসছে, আমার সঙ্গে সঙ্গে কি হয় জানেন, আমার পুরো মাথা ধরে যায়। মানে আমাদের দোকানটা ধরেন ভালো বাজার যে বাইরে ওই সিস্টেমটা নাই।
এই যে ইতে স্প্রে গান
হ্যাঁ, মোজা মানে ধরেন পুরো মার্কেটটা নিয়ে একটা দোকান আমাদের, হ্যাঁ, শুধু এই গেট আমাদের, মানে এটা দেখলে আমার জিদ উঠে যায়। কাস্টমার হলো ধরেন এক ধরনের লক্ষ্মী, আপনারা যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করেন, আমরা কি আপনাদের এখানে আসবো?
লক্ষ্মী না,
সঙ্গে সঙ্গে আপনাদের এখানে কমপ্লেন দিব বস।
আমরা তো সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করি কাস্টমারেরই করার জন্য।
কিন্তু কি ভাই জানেন, আমার এটা দেখলেই আমার জিদ উঠে যায়। আমি ওই যে আপনার পারফিউম এনে রাখছি, তখন ইনস্ট্যান্ট সব ফ্যান ছাড়ি, এসি তো বন্ধ, ফ্যান ছাড়ে একবার পুরো মারতে থাকি, তারপর কাস্টমার পায় না, দমাই যায়। কি করবো, উনি আছে না, ওনার কারণে ওই যে এরা দুজন আপনাদের যারা আছে এরা খুব বিরক্ত হতে গেছে।
বন্ধ হবে না
আরে পুরা বুঝে দেখেন না,
বাইরে ঘোরা হয় অনেক সময়, ঘুরলে তো এমনি
ম্যাডাম, যান আপনি যান, ওনারাই করে দিয়া, আপনি যান ভিতরে
না মজা আমরা আসছি সেই কথা 12টার দিকে আসছি, অনেকক্ষণ ঘুরছি এখন মোজাটা খুলে
যান, একটু বাবুদের সাথে সময় দেন,
মানে এটার স্মেলটা এত খারাপ,
ফেলে।
সবাই নিতে পারে না।
তখন তো জুতা পরা ছিল, জুতা পরছে তখন বললেই হতো যে মোজা
ওটা করলে আরো বেশি অতিরিক্ত
বেশি খরচ হবে।
I just watched your video, it's very nice.
বুদ্ধিটা ওইটাই করা উচিত ছিল যে ঢোকার আগে পায়ে মারবে।
হ্যাঁ, একটু মোজাটা খুলে।
Thank you, thank you. Please subscribe my channel.
Dangerous dangerous.
Please Masuma, please subscribe my channel.
কি বলে বিদেশে কেন এই সমস্যা?
আমাদের ধুলোবালি বেশি তো এখানে, তো আমাদের বৈদেশিক বাতাসই ভালো লাগে, বাইরের এটা আরো ই নাই, জীবাণুর চাইতে ঘরে এসি বেশি আরো জীবাণু বেশি।
Masuma, please subscribe my channel. Thank you.
এখন মোজা পরে ফ্যাশনেবল হিসেবে এটা আমরা বুঝি
My channel and short video, long video comments.
এখানে তো মনে করেন যে 23-25।
না। আমরা একটা জিনিস ধরেন, আমরা তো আমাদের স্কিনটা কালো, আমরা এখানে এক মাস ঢাকা রাখি, এই স্কিনটার সাথে এই স্কিনটা আপনি মিলবে না।
হ্যাঁ, একটু ই হয়, ডিফারেন্স।
অবশ্য ওনাদের এটার মধ্যে একটা গুণ আছে।
হ্যাঁ না, জুতা পরলে তো মোজা পরতেই হয়, জুতা পরলে মোজা ছাড়া পরলে কেমন হয়?
হ্যাঁ ভাই, স্বাভাবিক।
আর যদি ড্রেস পরে
এখানে তো ওনাদের 35, 36 উপরে পাতা তো পড়ে, বিদেশে তো ওনাদের 48, 49, 50 পড়ে। তো এখানে মসজিদের মধ্যে একটা মসজিদ রে ঘুরে এতটা ইয়ে করে দেয় এরকম অবস্থা।
না, ওখানে তো আবার
তোমার এখানে এসি চলে তো তাই
Like, and subscribe to brothers, please give me back.
যে দলে থাকে সে
Okay okay, thank you. অবশ্যই।
এগুলো কি আপনাদের মালিকের মেয়ে জামাই পরিচালনা করে সব? না
বর্তমানে
ছেলে তো নাই, তো গেছে গা,
না, 19 সালে গেছে করোনায়,
ভুল করলো। এই জগৎ শেষ, ওই জগৎ শেষ।
করোনায় খাইয়ে লাইছে।
তাহলে সুইসাইড না করলো সব, তাহলে সুইসাইড করছে সব।
হুম, না না না, অসুস্থ ছিল, অসুস্থ, দীর্ঘদিন অসুস্থ, তারপরে মারা গেছে করোনার আমলেই।
আমরা যখন ছোট ছিলাম তখন সে শরীফ কালা মানে এক দেখতাম,
হ্যাঁ,
আপনারা দেখছেন
আমিও দেখছি। আর এখন আমি জব করি, আমার পটুয়াখালী, কুয়াকাটা
ফটো খেলে না,
আমার একটা দোস্ত আসলে বলা এখনো কত
গলাচিপায়, আমার কুয়াকাটা পৌরসভায় বাড়ি।
গলা চিপে গেলে গলা চিপে যাবে।
কত কত 15-16 বছর ধরে। আপনাদের দেখছেন আমাদের বাড়ির সামনে একটা তারা মাস দেখছিলেন তারা
Thank you so much Mahmuda. থাকুক, আপনি যান এখন,
দেখলাম
এদিকে টান দেন, ভিতরে বাইরে টান দেন, হ্যাঁ বাইরের দিকে টান দিয়ে আপনি যান। আর ওনারা একটু বলেন যে তুমি রেস্টে থাকো।
আগে বলেন যে তুমি আসো না, আমি জানতাম না।
কইয়ে লাগছে না কি উনি জানে উনি কিছু বলে
আরে এই স্মেলটা একবার এত খারাপ,
Do you work
অতিরিক্ত খারাপ,
যেতে কদিন
now? I stay for
আমি আপনার সামনে দিয়ে যাই খুলছে না, আপনার সামনে দিয়ে
ফালাই দিত মনে বাইরে।
আমি ভিতরে ঢুকছি, ওই আপুদের দিকে অনেক টেনশনে পড়ে গেছি। আর আবার বলতেছে তাড়াতাড়ি বেরো যান, বাইরে যান। হায় আল্লাহ, ওখানে আরো যদি 10 জন মহিলা ওখানে থাকে, ওটা নিষেধ। এদের কি সমস্যা হয়?
কি বলে?
না, ওখানে একজন ঢুকতে পারবে, টিকিট একজন আর নিয়েছেন না, দুইজন ঢোকা যাবে না, এই জন্য বলছে।
মেয়েরে তো বলতেছিলাম না, কথা না শেষ করতে ও বলতেছে এখন আমি আবার একা এখানে কি করবো, এর জন্য আবার
না ঠিক আছে, থাক, সমস্যা নেই, ওকে বসেন।
আপনারা আসছেন কোথা থেকে? কোথা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে রনি মার্কেট আছে না, সামনে হচ্ছে রনি মার্কেট, ওখানে আমাদের
Puja Shah, thank you, thank you all my friend for joining in my life, thank you so much. Puja Shah যুক্ত হয়েছেন, রাজ এসকে যুক্ত হয়েছেন।
জমের সন্ধ্যা ভালো জম
হ্যাঁ, ভালোই।
সেরকম জম।
ঈদের সময় তো পুরোই।
আবার
All over my friend please like comment.
এখন তো কোনো ইয়ে না, অকেশন না তাও।
খাবার মান কোয়ালিটি ভালো,
হ্যাঁ, খাবার তো ভালোই ছিল।
গ্রিন পার্কে যেগুলো চলছিল না, খাওয়া দাওয়ার মানটা একেবারে
Puja Shah thanks for comment, Raj SK thanks for comment,
পাশে আশেপাশে সব কম হচ্ছে, বেশিরভাগ
Maham
বাইরে
বাইরে রয়ে গেছে।
Masuda thanks for comment.
Really এখানে আবার প্রচুর মানুষ থাকে, এখানে সন্ধ্যাকে মিলে গেল, মানে আবার করে প্রচুর খোলা বাইক করে এগুলো ভালো লাগে, দৌড়াদৌড়ি, লাফালাফি, চক্কাচক্কি।
The crow.
হ্যাঁ
আমার মোবাইল চার্জ সব শেষ করে ভাই, টাইপ সি হবে আপনার? Type C,
Okay, thank you Raj Sheikh, অবশ্যই subscribe me.
কে ভাই?
All my friends please subscribe my channel.
পুরো দেখা দিলাম সব
All of my friends please subscribe my channel, thank you.
না মানুষ হয়তো ভাই সাতটা প্রথম রোজার দিন দিব।
আমি
প্রতিদিন এই টাইমে আমি লাইভে থাকবো।
তো কলম এখন কলম দাঁড়াই রয়েছে।
লোক আছে তো 6-7।
সবাই উড়ে দৌড়া কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন।
ভাই কালকে যে মা ব্যাগ শফিপুর ট্রান্সফার দিচ্ছে,
আমি হয়তো আরো লাগবো, ফোনে চার্জ নেই। Thank you, thank you Rajsheikh, thanks for comments.
শফিপুরে একটা মাল নিছেন না, Shafipur দরবারে দিছেন না, চিনছেন তো শফিপুর? কোন জায়গা? সখীপুর দিছেন না শফিপুর দিছেন কোনটা? আচ্ছা আচ্ছা, না আছেন কই না জান নাই, দেশে যান নাই? ওই সীতাকুণ্ডের খবরটা লইয়ান যাই একটু হাইটে আইয়ে না তো টাকা দিতেন না, ফোন দিতেন আমারে।
Yes my Bangali,
কটা গেছে মাল কালকে?
yes I am Bangali,
আচ্ছা ঠিক আছে, সব তো সন্ধ্যার পরে যাবো যাবো। আচ্ছা
I lives in Bangladesh, Tanzania.
আপু একটু সময় দিয়ে, thank you. দরবার ট্রান্সফার দিচ্ছে, দরবার
এটা কপি না, এটা শুধু কপি ম্যাট দেন। আমার কোম্পানিটা প্রতি বছর বছর অডিট করতে থাকে। অডিটের একটা কোম্পানি আছে, এটা সবসময় এরা মানে 10-15 বছর ধরে আমার কোম্পানি সেটা অডিট করে। পরবর্তীতে সরকার এটাকে আমার কোম্পানিকে অনেক টাকা পয়সা বানায়, এদের সাথে লিঙ্ক করে না করে মানে লাভ কম।
খুব ভালো লাগলো আজকে, আজকে অনেককে পাইলাম লাইভে এবং অনেকে লাইভ কমেন্ট করেছে।
ভাই এটা ম্যানেজার একটা আছে, তারা কিন্তু ডেইলি আমি 10 টাকা 12 টাকা
Thank you so much all of my friends for like comments in my life, thank you. সবাই যুক্ত হয়ে উড়ো দূরা কমেন্ট করে যান, সবাই উড়ো দূরা কমেন্ট করে পরিচিত হয়ে যান।
কি অবস্থা?
Please subscribe my channel, please subscribe my channel.
নাই হাত পাকা ভোট নিয়ে করা নাই।
একটা হইতো না, একটা হইতো না।
ইয়ে করা।
একটা হইতো না, জামাই তো একটা হইতো না।